জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মুসলিম বিশ্বের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রাশিয়ার হুঙ্কার। এবারে থাকছে রাশিয়ার হামলার মুখে পিছু হটছে ইউক্রেনের সেনা। আরও জানাবো আইআরজিসি, হামাস, হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। এদিকে যৌথভাবে সন্ত্রাস বিরোধী মহড়া করল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। সব শেষে জানিয়ে দিব গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা ফাঁস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুসলিম বিশ্বের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রাশিয়ার হুঙ্কার, মধ্যপ্রাচ্য আবারও তপ্ত। ইসরায়েল-ফিলিস্তিন উত্তেজনার মধ্যেই অপ্রত্যাশিতভাবে মুখ খুলছে এবারে রাশিয়া। মুসলিম বিশ্বের প্রতি সমর্থন জানিয়ে মস্কোর করা বার্তা এখন আন্তর্জাতিক মঞ্চে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই অবস্থান শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক কূটনীতিতেও নতুন এক সমীকরণ তৈরি করছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, সম্প্রতি মস্কোতে এক উচ্চ পর্যায়ের ব্রিফিংয়ে রুশ পররাষ্ট্র দপ্তর মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক হামলাকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে। কর্মকর্তারা ইসরায়েলের সামরিক পদক্ষেপকে অতিরিক্ত শক্তি প্রদর্শন হিসেবে চিহ্নিত করেন এবং দাবি করেন, ফিলিস্তিনি জনগণের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে সামনে আসতে হবে। রুশ কর্মকর্তারা জানান, মুসলিম বিশ্বের দীর্ঘদিনের এই অভিযোগ ইসরায়েলের সামরিক অভিযান, বসতি সম্প্রসারণ এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে তাদের অবস্থান আরও দৃঢ় হচ্ছে। মস্কো বলছে, কোনো রাষ্ট্রই আন্তর্জাতিক আইন উপেক্ষা করে একতরফা সামরিক অভিযান চালাতে পারে না। তারা জাতিসংঘকে আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে। এই মন্তব্যের পর মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রাশিয়ার প্রতি সমর্থন বাড়তে দেখা গেছে। তুরস্ক, ইরান সহ কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ রাশিয়ার বক্তব্যকে সাহসী বলে উল্লেখ করেছে। অন্যদিকে ইসরায়েল এসব মন্তব্যকে পক্ষপাতদুষ্ট বলে দাবি করছে এবং বলছে, হামাসের সন্ত্রাসী কার্যক্রম উপেক্ষা করে রাশিয়া আন্তর্জাতিক বাস্তবতাকে বিকৃত করছে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাজা সীমান্তে পরিস্থিতি আরও অবনতি হচ্ছে, হাসপাতাল ও মানবিক সেবার উপর চাপ বাড়ছে। রাশিয়ার হস্তক্ষেপমূলক কূটনৈতিক টোন অনেককে স্বস্তি দিলেও সীমান্তের বাস্তব সংকট এখনও অমীমাংসিত। ওয়াশিংটনে এ বিষয়ে প্রতিক্রিয়া এখনও সতর্ক। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, যে কোনো মন্তব্যই যেন পরিস্থিতিকে আর উত্তপ্ত না করে সেই দিকেই দৃষ্টি থাকবে। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই হুঙ্কার শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, বৃহত্তর ভূ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। ইউক্রেন যুদ্ধের চলমান চাপের মধ্যেই মস্কো নতুন কূটনৈতিক গণনা শুরু করছে। মুসলিম বিশ্বের সমর্থন নিয়ে রাশিয়া যদি আন্তর্জাতিক অঙ্গনে নতুন জোট তৈরি করতে চায়, তবে সেটি মার্কিন প্রভাব বলয়ের বড় ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে।
রাশিয়ার হামলার মুখে পিছু হটছে ইউক্রেনের সেনা। ইউক্রেনের সেনাবাহিনী বুধবার জানিয়েছে যে তারা জাপোরোজিয়া ফ্রন্টের দক্ষিণ পূর্ব এলাকার একটি বসতি থেকে সৈন্য প্রত্যাহার করছে, তবে তারা ওই অঞ্চলে রাশিয়ার অগ্রযাত্রা থামিয়ে দিয়েছে বলেও দাবি করছে। মঙ্গলবার সন্ধ্যায় রিভনোপিলিয়া এলাকায় আমাদের অবস্থানগুলিতে সম্মিলিত অগ্নিকাণ্ডের ক্ষতির ফলে ইউক্রেনীয় ইউনিটগুলি কর্মীদের জীবন বাঁচাতে আরও সুবিধাজনক অবস্থানে চলে যায়, তারা একটি বিবৃতিতে বলছে। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের সর্বশেষ তথ্য অনুসারে গত 24 ঘন্টায় সমস্ত ফ্রন্টলাইন এলাকায় রাশিয়ান বাহিনীর সাথে যুদ্ধে ইউক্রেন প্রায় 1150 সৈন্যকে হারিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী 668টি ইউক্রেনীয় যুদ্ধবিমান, 283টি হেলিকপ্টার, 96,127টি মনুষ্যবিহীন বিমান, 636টি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, 25,981টি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, 1611টি মাল্টিপল রকেট লঞ্চার, 31,253টি ফিল্ড আর্টিলারি বন্দুক ও মর্টার এবং 46,641টি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করছে। আইআরজিসি হামাস হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে সিরিয়া। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস হামাস এবং হিজবুল্লাহ সহ সশস্ত্র সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করার জন্য সিরিয়া সক্রিয় ভূমিকা পালন করবে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক এমনটাই বলেছেন। গত ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর থেকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন নেতা আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে তুলছেন। 1946 সালে দেশের স্বাধীনতার পর থেকে আল সারাই প্রথম প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউস সফর করছেন। গত সোমবার আল সারা হোয়াইট হাউসে পা রাখেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে মিলিত হন। এ বৈঠকে কোনো সাংবাদিকদের প্রবেশাধিকার ছিল না। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক এক্স পোস্টে বলেছেন, সিরিয়া এখন দায়েশ, আইআরজিসি, হামাস, হিজবুল্লাহ এবং অন্যান্য সন্ত্রাসী নেটওয়ার্কের অবশিষ্টাংশের মোকাবেলা এবং ধ্বংস করতে আমাদের সক্রিয়ভাবে সহায়তা করবে। ব্যারাক জানান, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং সিরিয়ার আসাদ আল শাইয়াবানির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করছেন। এই বৈঠকে তারা সিরিয়ার নতুন অর্থনৈতিক, প্রতিরক্ষা এবং নাগরিক কাঠামোতে সিরিয়ান কুর্দিদের ডেমোক্রেটিক ফোর্সকে একীভূত করার পদক্ষেপ নিয়ে আলোচনা করেছেন। যৌথভাবে সন্ত্রাসবিরোধী মহড়া করল পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তান সেনাবাহিনী ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্সিয়াল গার্ডের মধ্যে অনুষ্ঠিত যৌথ সন্ত্রাসবিরোধী মহড়া। পাকিস্তান সেনাবাহিনী ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্সিয়াল গার্ডের মধ্যে অনুষ্ঠিত যৌথ সন্ত্রাসবিরোধী মহড়া জালমুত ওয়ান খাইবার পাখতুনখোয়ার তারবেলায় সমাপ্ত হয়েছে। এই মহড়াটি মূলত জিম্মি উদ্ধার অভিযানের উপর কেন্দ্রীভূত ছিল। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম সামা টিভি। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন জানিয়েছে, 2 সপ্তাহব্যাপী এ মহড়ায় পাকিস্তানের স্পেশাল সার্ভিসেস গ্রুপ এবং UAE presidential গার্ডের ইউনিটসমূহ অংশ নেয়। সমাপনী অনুষ্ঠানে এসএসজির জেনারেল অফিসার কমান্ডিংয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া আমিরাতের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও কূটনীতিকরা অনুষ্ঠানে অংশ নেন। গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। গাজা নিয়ে এবার নতুন ফন্দি এঁটেছে যুক্তরাষ্ট্র, আর এতে উদ্বেগ ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। গেল সেপ্টেম্বরে গাজায় যুদ্ধবন্ধে ২০ দফা প্রস্তাব দেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী এবং ইসরায়েল ওই প্রস্তাব মেনে নিলে গত ৯ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। তবে এই যুদ্ধবিরতির আগে এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক গোপন পরিকল্পনা এঁটেছিলেন। তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে সেখানে স্বপ্নের আবাসন প্রকল্প গড়ে তুলতে চেয়েছিলেন। এতে আরব ও মুসলিম বিশ্বের ব্যাপক রোষানলে পড়েন ট্রাম্প। তবে এবার ফিলিস্তিনের গাজা সীমান্তে একটি সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই চাঞ্চল্যকর তথ্যটি জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সি। এই ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্র $৫০ কোটি খরচ করতে পারে। এছাড়া ঘাঁটিটিতে ১০,০০০-এরও বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় ওয়াশিংটন। এই ঘাঁটি পরিচালনায় ইসরায়েলের কোনো সংশ্লিষ্টতা রাখতে চায় না যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দল সম্ভাব্য স্থান নিয়ে আলোচনাও করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল গাজায় যে গণহত্যা চালিয়েছে তা নিয়ে বিশ্বব্যাপী দেশটির বিরুদ্ধে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে, যার ফলে এই পরিস্থিতি থেকে দৃষ্টি ফেরাতে এমন পরিকল্পনা প্রকাশ্যে আনা হয়েছে। এছাড়া ইসরায়েল হয়তো সাময়িকভাবে আন্তর্জাতিক চাপ কমাতে তার মিত্রদের মাধ্যমে নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। এদিকে গাজায় ফিলিস্তিনিদের জন্য বাড়িঘরও তৈরির পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তবে এসব বাড়িঘরে যারা থাকার সুযোগ পাবেন তাদের ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী বিরোধী হতে হবে।